দীপার সাথে হওয়া সকল অন্যায়ের প্রতিশোধ নিতে এবার সিদ্ধান্ত নিল তাকে কিছু একটা করতেই হবে। তাকে ডাক্তারবাবুকে দেখিয়ে দিতে হবে যে সেও কিছু একটা করতে পারে। সে মনে মনে বলল, আমি তো স্কুলে কোনোদিন ফার্স্ট ছাড়া সেকেন্ড হইনি, সব পরীক্ষাতেই জয়ী হয়েছি, শুধু কেবলমাত্র জীবনের পরীক্ষাতেই হেরে গেছি। ছোটবেলাতে আমি আমার মাকে হারিয়েছিলাম, সৎ মা আমাকে কি না করেছে, যা যা রকমের অত্যাচার হয় সবই আমার উপর করা হয়েছে। তারপর যখন বিয়ে করে শ্বশুরবাড়ি গেলাম, সেখানেও আমার ভাগ্যটা একই রয়ে গেল, আমার কপালে আর সুখ হলো না। সে বলল, আমি মনে করেছিলাম আমার একজন রাজপুত্রের সাথে দেখা হয়েছে। তারপরে তার চোখে ভেসে উঠল সেই চিন্তা যেখানে সূর্য আর মিশকা একসাথে শুয়েছিল। এসব কিছুর প্রতিবাদ করতে deepa সিদ্ধান্ত নিল সে নিজেকে এমনভাবে গড়ে তুলবে যেন সবাই তার ভাগ্যটা দেখে আফসোস না করে। সে ডাক্তারবাবুর থেকেও বড় ডাক্তার হয়ে দেখাবে। দু বছর পর deepa ডাক্তার হয়ে ফিরে এলো। দীপার ডাক্তার হয়ে ফিরে আসতে খুব একটা সময় লাগলো না, কারণ deepa ছিল খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ডাক্তার হওয়ার জন্য deepa অর্জুনের সাহায্য নিল। অর্জুন একজন খুব বড় ভালো ডাক্তার, তাই ডাক্তার হওয়ার জন্য যা যা দরকার, যা যা শেখার প্রয়োজন সবই সে দীপাকে শিখিয়ে দিল। তারপর গল্প চলে গেল দু বছর পর। deepa একজন বড় ডাক্তার হয়ে ফিরে এলো সূর্যের সামনে। এবার শুধু দেখার বাকি দীপাকে দেখে সূর্যের রিয়াকশনটা কেমন হলো। সূর্যের দেখা একজন সাধারণ মহিলা একজন এত বড় ডাক্তার হয়ে তার সামনে এসে দাঁড়িয়েছে, এটা দেখে সূর্যের রিয়াকশনটা কেমন হবে সেটাই শুধু দেখার বাকি। যদিও সেদিন সূর্যের কোনো দোষ ছিল না, কিন্তু তার এই দৃশ্যটা দেখে দীপার জীবনে একটা নতুন মোড় এসেছে। মিশকা সূর্য দীপাকে সারা জীবনের জন্য আলাদা করার জন্য এসব ঘটনা ঘটালেও দীপার জীবনে একটা নতুন আশার আলো আনতে সাহায্য করেছে। কারণ সেদিন সে দৃশ্যটা দেখে deepa ডাক্তারবাবুকে মনে মনে ঘৃণা করে নিজেকে আরো অনেক বড় ডাক্তার বানানোর প্রতিজ্ঞা করে। তো প্রিয় দর্শক, এই দুই বছরের গল্পের মোড়ে সোনারূপাকেও অনেকটা বড় দেখা যাবে। আরো কি কি ঘটতে চলেছে তা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পেতে।